হঠাৎ দীপাবলির শুভ সময়ে Kalipuja উপলক্ষে রাজ্য তথা দেশের বিভিন্ন প্রান্ত থেকে কাতারে কাতারে মানুষ ছুটে আসছে একবার মায়ের দর্শন করতে। হ্যাঁ, আপনারা একদম ঠিক ধরেছেন, আমি বড়মার কথাই বলছি, নৈহাটির বড়মা। নমস্কার, মিথোটক্স চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা নৈহাটির বড়মা নিয়ে কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরব। আর তার আগে নতুন ভিউয়ার্সরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। উত্তর 24 পরগনা জেলায় ও ভারতীয় রেলের শিয়ালদাহ শাখায় অবস্থিত অন্যতম শহর হলো নৈহাটি। এই নৈহাটি বিভিন্ন কারণের জন্যই বিখ্যাত। তার মধ্যে অন্যতম কারণ হলো এখানকার বিশালাকার Kalipuja এবং Kalipuja র দিন স্বমহিমায় পূজিত অরবিন্দ রোডের বড় কালী, যাকে আমরা বড়মা বলে জানি। বাংলার সকল জাগ্রত দেবদেবীদের মধ্যে অন্যতম হলেন দেবী কালী। দেবী কালী বিভিন্ন সময় বিভিন্ন নামে পূজিত হয়ে থাকেন। যেমন কোথাও তাকে শ্মশান কালী রূপে, কোথাও আবার চামুন্ডা কালী রূপে, আবার কোথাও শ্যামা কালী রূপেও পুজো করা হয়ে থাকে। তবে কালী পুজোয় দীপান্বিতা অমাবস্যার দিন কালীঘাট, দক্ষিণেশ্বর, লেক কালীবাড়ি, ঠনঠনিয়া কালীবাড়ি কিংবা তারাপীঠ বা কামাখ্যার মতো স্থানে মায়ের পূজার বিশেষ আয়োজন করা হয়ে থাকে। আর তার পাশাপাশি বাংলার ঘরে ঘরেও মায়ের আগমন ঘটে। যেমন নৈহাটির বড়মা প্রায় 21 ফুটের কাছাকাছি উচ্চতাযুক্ত ভরি ভরি সোনার উপর গয়নায় সজ্জিত মায়ের সৌন্দর্য সত্যিই চোখে পড়ার মতো। মান্যতা আছে এই বড়মা কাউকে খালি হাতে ফেরান না। তাই বছরের এই বিশেষ দিনে মায়ের অমোঘ টানে লক্ষ লক্ষ মানুষ মায়ের কাছে ছুটে আসেন মায়ের একটিবার দর্শন করতে। প্রতি বছর হাজার হাজার মানুষ মায়ের কাছে মানসিক করেন এবং গঙ্গা স্নান করে ডন্ডি কেটে মায়ের পূজা অর্চনা সম্পন্ন করেন। আর এইসব ভক্তদেরই মনস্কামনা পূর্ণ হলে মাকে তারা সোনা ও রূপোর গয়না দিয়ে থাকেন। প্রশাসনের কড়া নিরাপত্তায় একদিন নয়, টানা 5 দিন ধরে চলে মায়ের উপাসনা। নৈহাটির বড়মার পুজো শুরু হওয়া না পর্যন্ত নৈহাটির অন্য কোথাও মা কালীর পুজো শুরুই হয় না। তবে সকলের প্রশ্ন, এই বড়মা নাম কেন?
গ্রহের অধিপতি বা গ্রহরাজ রূপে শনিদেবকে যেমন আমরা বড় ঠাকুর বলে থাকি, ঠিক তেমনই বিশালাকার আকৃতির জন্য বড় কালী থেকে লোকমুখে প্রচলিত হয় বড়মা নামটি। নৈহাটির বড়মা বা বড় কালীর পুজো কিভাবে প্রচলন ঘটল, কেই বা এই পুজোর প্রচলন করলো, আজকে আমি আপনাদের সামনে সে তথ্যই তুলে ধরব। আজ থেকে প্রায় 100 বছর পূর্বে নৈহাটির অরবিন্দ রোডের বাসিন্দা ভবেশ চক্রবর্তী ও তার চার বন্ধু মিলে রাস উৎসব দেখতে নবদ্বীপে যান এবং সেখানেই বিশালাকার মূর্তি দেখে তিনি মুগ্ধ হয়ে যান। রাস দেখে বাড়ি ফিরে এসে ভবেশ চক্রবর্তী কালী পুজো করবেন বলে পরিকল্পনা গ্রহণ করেন। কথিত আছে, ভবেশ চক্রবর্তী এই পূজার প্রচলন ঘটান, তাই এই কালীকে ভবেশ কালীও বলা হয়ে থাকে। তবে এই বড় কালীর উচ্চতা আগে এত ছিল না। কালক্রমে এর উচ্চতা বাড়ায় লোকমুখে এই মায়ের নাম হয়ে ওঠে বড় মা। এবছর বড়মার পুজো 100 বছর অতিক্রম করেছে, তাই মা সেজে উঠেছে 100 কেজি সোনার গহনায়। নৈহাটিতে বড়মার একটি স্থায়ী মন্দির প্রতিষ্ঠা করা হয়েছে। এই মন্দিরে মায়ের একটি ষষ্ঠী পাথরের মূর্তিও স্থাপন করা হয়েছে, যাতে শুধু কালী পুজোর এই সময় নয়, সারা বছর ধরে রাজ্য বা দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা মানুষেরা মায়ের পূজা অর্চনা করার সুযোগ পেয়ে থাকেন। এই মন্দিরের দ্বার তাই সারা বছরই খোলা থাকে। নৈহাটির বড়মার পূজা শেষে বিসর্জনও ঘটে স্বমহিমায়। মায়ের ভারী ভারী সোনার গহনা খুলে মাকে ফুলের গহনায় সুন্দর করে সাজানো হয়ে থাকে। বড়মার প্রতিমার পাটাতনে চাকাযুক্ত করে মাকে বিসর্জন ঘাটে স্বমহিমায় নিরঞ্জন করা হয়। এই সময় বিসর্জন দেখার জন্য ভক্তদের ভিড় থাকে চোখে পড়ার মতো। আর এই নৈহাটিতে বড়মা বিসর্জন না হওয়া পর্যন্ত অন্য কোনো দেবী মূর্তি বিসর্জন ঘটানো হয় না। তবে এই একটানা 5 দিনের পূজা শেষে মাকে অর্পণ করা ফল ও প্রসাদ ভক্তদের কাছে চলে যায়। এমনকি নৈহাটিতে অবস্থিত হাসপাতাল, বৃদ্ধাশ্রম এবং বিভিন্ন স্থানে মায়ের প্রসাদ দান করা হয়।
আজ আপনারা শুনলেন নৈহাটির সবার প্রিয় কৃপালু বড়মার কাহিনী। বলা হয় ধর্ম যার যার, বড়মা সবার। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে একদম ভুলবেন না। আমরা এই চ্যানেলে খুব ভালো ভালো মাইথোলজিক্যাল কাহিনী নিয়ে আসবো, আর সেটার আপডেট পেতে বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।